Juju bekkunore Online Tutorial Chakma YouTube channel তপেতুন। তো আরেকটু তোমার আলাদা নতুন airdrop শেয়ার করিম যে জিবি আলাদা বেকার সোনা বেকার সোনাতে মিস্টান ল্যাবস, ঠিক আছে? তো মিস্টার ল্যাব না ইবি আলাদা তে আলাদা সুই ব্লকচেইনের একটা কো ফাউন্ডার আর ইবি আলাদা airdrop কিন্তু কনফার্ম নয়, অর্থাৎ দিও পারে নদিও পারে। তবে আলাদা একখান হতা মনে রাখবা, যেমন সুইব, ঠিক আছে? তুমি হরব সুই ব্লকচেইন, তো সুইব যে মাইনিং করছো বা airdrop যে খাইছি সেটা কিন্তু মানে ফোরে আলাদা হামগুড়ি ফারা বা তলদে airdrop নদিব, ঠিক আছে? কিন্তু airdrop নদিব হনে আলাদা পার ইউজারে যারা গং হাম করছো তারা কিন্তু আলাদা 1000 1200 টোকেন করে আলাদা ফিয়ন। ম কমিউনিটিত অলরেডি একজন আগে তাই আলাদা হাম করছে, তার টোটাল আলাদা 1200 না 1300 আলাদা সুই ফি। এবার হিসাব করিস তো 1200 যদি সুই এক এক সুই আলাদা $2 প্লাস, মাঝখানে তাত আলাদা $7 না $5 পর্যন্ত যে, তার মানে তার প্রফিট হুডুক ওইন, ঠিক আছে? তা যদি হোল ঘুরি ফারে দে আর হোল ঘুরি নলে হইছে নেই। তারপরে যে ওয়ার্ল্ড রাশো আলাদা আলাদা airdrop হয়ে আলাদা কনফার্ম নয়, বাট ওয়ার্ল্ড রাশো যারা বেশি আলাদা তারা NFT আলাদা মিন করছেন, আমি অলরেডি হাম করছি, বাট আমি কিন্তু এত বেশি আলাদা NFT মিন করি নোৱারি বা অনেকেই আমি প্রফিটও নবে বা কয়েক দায় আলাদা প্রফিট পিয়ন, কিন্তু ওয়ার্ল্ড রাশো আলাদা মোটামুটি আদার্স মানে যারা যারা ভালো একান হাম করছেন তারা কিন্তু আলাদা এই $1000 পর্যন্ত প্রফিট, $1000 $1500 করে প্রফিট পিয়ন দিত, ভালো একটা প্রফিট পিয়ন, ঠিক আছে? তো আমি কারণ সিউন বেকার শোনা আলাদা বেকার আলাদা আলাদা এই মিস্টার ল্যাবে, তো আমি আলাদা কই মিস্টার ল্যাবর এই যাব আলাদা আরেক প্রজেক্ট, তো সিবি আলাদা সিল আমি পার্টিসিপেট করব ঠিক করে ঘুরিবা ঠিক করে ভিডিও দি তোমার। তো এই airdrop হাং ঘুরিবার আগে আমি কিছু আলাদা আপডেট জানি, তবে আপডেট টানি জানিবার আগে তুমি যারা যারা আছে Online Tutorial Chakma YouTube channel subscribe করে তোমার একটু খুঁজলি দেবো Online Tutorial Chakma YouTube channel subscribe করে দিবা। আর ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক আছে, যারা যারা ইউটিউবত তুনচন টেলিগ্রামত মাস্ট জয়েন হবা, কারণ টেলিগ্রামত কিন্তু যাবতীয় আপডেট আমি প্রোভাইড করা হয় এবং কি joining লিঙ্ক বা উইথড্র লিঙ্ক A to Z পুরা লিঙ্ক কিন্তু টেলিগ্রামত পাওয়া যায়। তো টেলিগ্রাম মাস্ট বি জয়েন থা ফুরিব, ঠিক আছে? আর আরেক কান আলাদা ইউটিউবত ইদানিং আলাদা কম বেশি আলাদা মানে যেহেতু আমার বিজু মাস চলে তো তার দুই কলাদা এআই মাধ্যমে আলাদা মুই গান বানাই আলাদা ইউটিউবত সারঙর যাক মানে আলাদা সে আলাদা মই ইউটিউবের কিছু ইয়ে ক্ষেত্রে আইদে মুই সে তালাদা সিউন দি দঙতে, তো যদি মন চালে সে পারিবা, ঠিক আছে? তো যে আমি আলাদা আপডেট থানি জানি, প্রথমত আলাদা আমার পাওয়ার ব্যাপারে কিছু আপডেট দিচ্ছে দে এসে তারা পাওয়ার তারা অলরেডি আলাদা কানাডা কিবোর্ড শেয়ার করছেন, অর্থাৎ এই কিবোর্ড তারা তোমারে হং যেমন কিবোর্ড টানা তারা হন আলাদা কিবোর্ড টানা চেক করো, তো কিবোর্ড টানা চেক করলে আলাদা আমার কি লেখা আগে আলাদা APR অর্থাৎ আলাদা মানে আলাদা এপ্রিল, ঠিক আছে? আমার অলরেডি এপ্রিল মাস চলে, তো তারা আলাদা airdrop আলাদা এই পাওয়ার আলাদা এপ্রিল মাসত প্রফিট দিবাক, ঠিক আছে? তারপর আলাদা আরেক কান আমি যদি খেয়াল করে দিই উগরে দিছ তুমি 5-6, তো আমার আলাদা 5 তারিখ নহলে 6 তারিখ তারা ইউরি ফারন, তারা আলাদা মানে 5-6 দ সে যে বলে 5-6 আমার অলরেডি জিয়ে গো ইচ্ছে আমার হয় তারিখ ইচ্ছে 7 তারিখ। তো সেই হিসেবে আমার ওটা কি হবো, 6-5 যদি যোগ করলে আমি ওটাতে 11, তার মানে 11 তারিখ আমার ওটা 500 আমি প্রফিট পেতে পারি। তবে মার্কেট কিন্তু দাম হয়তো সেদিন লিস্টিং নলেও আমি কিন্তু যে উইথড্র দিয়ে পাঁচশো এক্সচেঞ্জের ভিতরে হয়তো এক্সচেঞ্জের ভিতরে আমার শো করিবা, ঠিক আছে? তারা কিন্তু সে মানে আলাদা এই কিবোর্ড টানোর মিনিংস কিন্তু সিয়ান বুঝিও নাই। তো দেখা যাক আমার নেক্সট আপডেট এলে মই তোমার সিয়ান প্রোভাইড করিম, ঠিক আছে? এরপরে গম্ভীর যারা যারা আমি ওল্ড ইউজার হাম করছি গম্ভীর মানে তোমার একখান পোস্ট শেয়ার করছো, ইয়ান কিন্তু আলাদা এই যে অলরেডি তোমার পোস্ট করছো, ইয়ান কিন্তু ব্যাক কোনোতে নয় এবং কি আলাদা ইয়ান আলাদা মেইন airdrop কিন্তু নয়, যে মানে যে airdrop দেন নয় যে টোকেন নেদন ইয়ান মানে লিমিট কয়েক ইয়েতে যারা সে এখানে আলাদা গেম আগে সে ভিতরে মানে বট্ট ভিতরে আরেক গেম এলো, সে গেমান যারা যারা পার্টিসিপেট করছেন তারা একমাত্র। তো চেক করে পারো, লিঙ্ক ইয়রি দিবা দি আলাদা তুমি গম্ভীর যে ওয়ালেট কানেক্ট করছো সে ওয়ালেট your connect করি ওরা তুমি চেক করি পারো টোকেন পিও না এই সে বেকালটা ইউরি আগে সো এই পর্যন্ত দিও তোমারে, ওকে। তারপরে এই যে এবালান্ন, তো এবালান্ন তোমার শেয়ার করছো মানে ডেলি চেকিং তো অলরেডি করার প্লাস আলাদা ইয়ে সোশ্যাল টাস্ক হচ্ছে, তো সোশ্যাল টাস্ক আমি কমপ্লিট করো, হ্যাঁ। আর এই কিন্তু অলরেডি তোমার অলরেডি শেয়ার করছো 23 মিলিয়ন ডলার ফান্ড রাইজ কিন্তু অন মানে আগে তারা অলরেডি ফান্ড রাইজ করছেন। তারপরে ব্লক মিশ্র ব্যাপারে আপডেট দিও, তারা টোটাল তারা সাপ্লাই এত আমার 30% airdrop দিবাক দে যারা যারা আমি আলাদা হাম করছি আমার তাহলে 30% airdrop আগে তারা টোটাল সাপ্লাই হুডুক। আর টোটাল সাপ্লাইটা তুমি দেখো অলরেডি যে কোনো প্রজেক্টর 1 বিলিয়ন আলাদা তারা টোটাল সাপ্লাই, তো ইবি আলাদা 1 বিলিয়ন টোকেন হব দিয়া দে। তারপর এতিনি ব্যাপারে অলরেডি একান ইয়ে দিওঁ তোমারে একান শর্ট ভিডিও দিওঁ, তাও এতিনি আলাদা মুই অনেক আগে আলাদা সেল দিহিয়ং এবং আলাদা মুই কমিউনিটি অলরেডি তোমারে নক দিওঁ, কারণ এতিনি বলে আমার স্ক্যাম টাইম লাগে। তো অলরেডি আলাদা স্ক্যাম প্রজেক্ট যদি পারো, কারণ আমার এটা ইয়ত টোকেন হুডুক পিয়নে যারা একটা বেস্ট টোকেন হয় তারা কিন্তু উইথড্র নয় দোন মানে not eligible করি লেগা বাট যারা একটা কম টোকেন এখন তারা এলিজিবল লাগে। তবে সে টোকেন উইথড্র দিবার জন্য বা ক্লেম করিবার জন্য তোমার হটক লাগিব হব তোমার প্রায় আলাদা $200 মতন <laughs> ইয়ে লাগে ইথেরিয়াম লাগে, তারপরে তাহলে ক্লেম করি পারিব। এবার এক এক তোর এটিনি টোকেনের দাম হটক সম্ভবত 3 টিঙা নে 4 টিঙা করি আগে, তো ইন্দি উন্দি ধরি না সৎ মূল্য টিঙা হবে দেয়, সৎ মূল্য টিঙা তুই 20-25 হাজার টিঙা খরচ করে নালাবাই দে উদাই। তো এইবিলাক স্কেম প্রজেক্ট আর মানে ক্লেম দিবা নদিবা সে তোমার ব্যক্তিগত ইচ্ছা। তারপরে টি প্রোটোকল তো অলরেডি দিও আর তোমার তো অলরেডি হয়ে দিও, মানে তুমি কেওয়াইসি নকরলে কিন্তু হন প্রফিট নহবা টি প্রোটোকল। তো যারা যারা কেওয়াইসি করছো ভালো, কারণ অলরেডি তারা 72 ঘন্টা সময় দিও, তো 72 ঘন্টা সেইটো আপ। তো যারা যারা হাম করছো আজার ব্যাক যেহেতু ডিটেলস ভিডিও দিও, ভিডিও বসে আলাদা কেওয়াইসি কমপ্লিট করছো। তো নেক্সট আলাদা তারা আমল আলাদা আমরা টোকেন দুন আমল উইথড্র দুন সে সমস্ত ব্যাপারে মোট তোমার আপডেট টান ভিডিও বানিয়ে দি দিম দে। তো এবার যে আমি আলাদা সিল আলাদা পার্টিসিপেট করিবার লাই ঠিক করে করিবা মু তোমার প্রসেসন দেখাম, ঠিক আছে? তো প্রসেসন ইউরিবার আগে তো ফার্স্ট টাইম তুমি হিউরিবা তোমার যদি সুই যদি আলাদা তোমার ফসেট নথানে হয়, টেস্টনেট টকে যদি নথানে হয়, ইয়ত তোমার আলাদা লিঙ্ক দিবে প্রোভাইড করছো, ঠিক আছে? তো লিঙ্কত ক্লিক করিবা, যেমন আলাদা তুমি আলাদা ইয়ত ক্লিক করি পারো, হ্যাঁ, যে উগুরে লিঙ্ক। আচ্ছা, ব্যাগ ফার্স্টে যে মানে এই যে লিঙ্ক ব্যাগ ফার্স্টে লিঙ্ক, তো এইবার তোমার কি করা পড়িব, ব্রাউজারের ভিতরে ইয়ে করা পড়িব, অথবা কপি করিবা লিঙ্ক, কপি করিবা তুমি সুই ওয়ালেটের ভিতরে পারিবা। তো তোমার সুই ওয়ালেট তো যে এক্সটেনশন নোয়াগে সেটা পারিবা, ঠিক আছে? তোমার যে ব্রাউজার আগে যাবা, যে জালাটা তুমি ওয়ালেট কানেক্ট করিবা, কানেক্ট করিবা তাহলে তোমার ওয়ালেট অ্যাড্রেস হ্যাঁ, বা তুমি ওয়ালেট অ্যাড্রেস দি দিবা বা ওয়ালেট কানেক্ট করিবা, তোমার অ্যাড্রেস নিয়ে হবো। তারপর রিকোয়েস্ট টেস্টনেট সুই সে অপশন ক্লিক করে দিবা, দিয়ে দিয়ে বাদে তুমি ওটা টেস্টনেট টোকেন পাবা। তো অনেকে আলাদা সুইয়ের অ্যাড্রেস কপি করি না জানো, সুই অ্যাড্রেস কপি করিবার জন্য তোমার একটা ইয়েতে ডবল ক্লিক করা ফুরিব, দিয়ে চিট করে ডবল ক্লিক করিবা এবং তারপর ইয়েতে আমার কপি করিবার অপশন দেখো তুমি এসি, ঠিক আছে? জাস্ট আলাদা ক্লিক করিবা, কপি হবো, হ্যাঁ। তারপর মুই আলাদা ওয়ালেট কানেক্ট নরং, ডাইরেক্ট আলাদা ক্লিক করি ওরা লিঙ্ক দিয়ে আলাদা সুই অ্যাড্রেস পেজ করে দিম, এবার রিকোয়েস্ট অপশন ক্লিক করে দিম। ইয়াদে মানে যেহেতু আমি আলাদা সুই টোকেন ফ্রি ফারি মানে ট্রাই করিবা, মানে যেমন ইবেলাতে আমার নডের দে। তো এরপরে আলাদা সেকেন্ড লিঙ্ক আগে সেকেন্ড লিঙ্ক এগেন ক্লিক করে দিবা। আচ্ছা, আমার এই পেজটানো খোলা নজর, ঠিক আছে? তো তোমার দিবে দিবান দিয়ান ওয়ে দিলু, তো এই পেজটান খোলা দিলে তুমি তোমার সেম পজিশনে তুমি আলাদা সুইলো পারিবা। এরপর আরেকখান স্টেপ দিয়ে দিম তোমার, যিবি আলাদা আমার সুই ওয়ালেটের ভিতরে আলাদা ইনস্ট্যান্ট সুই তুমি আলাদা টেস্টের টকা লো পারিবা, ওকে? তো যেমন এই যে মোবাইলে কার হলো, তো এতুন যেহেতু আমি টেস্টনেট থাম করিব তো ফার্স্ট নেটওয়ার্ক আনাকে ইয়ে দিবা দে, এই যে সেটিং চিহ্ন আনাকে সেটিং চিহ্ন আনাকে ক্লিক করে দিবা। তো সেটিং আনাকে ক্লিক করে এই নেটওয়ার্ক যে আগে আমার একটা মেইন নেট আগে, তো মুই হিয়ারি মানে টেস্টনেট অপশন ক্লিক করে দিম, তারপরে ব্যাক দি দিম, ওকে? তো ব্যাক দি দালাদে এই যে মরটা একটা খোলা যোগ পেছা, এই যে মর হিন্দু আলাদা ইয়ে দলে মোর টেস্টনেট সুই আগন অলরেডি, কারণ এর আগে দিয়ে সুই ব্লক থাম করছ গেছি প্রায় আলাদা তিন আলাদা মরদার সুই আগন ইয়ে টেস্টনেটের ইয়ে দে। তো ইয়ত এবানি তোমার যদি ইয়ে লাগানো হয় তো তুমি হিরিবা জাস্ট এই যে ইয়ত যে সরি সেটিংত যে হইলং তোমার ইয়ত টেস্টনেট ক্লিক করিবানি, টেস্টনেট ক্লিক করা এই যে রিকোয়েস্ট টেস্টনেট সুই আগে নয়, এই সিয়ত ক্লিক করে দিবা একটু, তো দিবা ইয়ত তোমার একটা সুই দি দিবা। তোমার সুই যদি টেস্টনেট সুই ঠেলে তারপর তাহলে তোমার এটা এই airdrop পার্টিসিপেট করি পারিবা। তো একটু হিউরিবা তুমি যেহেতু আমি টেস্টনেটের সুই ফিয়ে তো ফেও ডায়লতে তোমার যে লিঙ্ক দিও আমার যে সিলর এই যে লিঙ্ক ব্যাক ফার্স্টে লিঙ্ক আইদে জাস্ট কপি করিবা, কপি করিবা তোমার এটা যে ব্রাউজার তুমি আলাদা তোমার সুই এক্সটেনশন আগে, যেমন এটা আমার শুধু আগে কি ব্রাউজার তোমার সুই এক্সটেনশন আগে দে, তো মুই এটা লিঙ্ক আলাদা পেস্ট করে দিলে ওপেন দিম, ওপেন দিলে মোর এই পেজটা নেব। ফার্স্টে হি করা পড়িব আমার এটা সুই ওয়ালেটটো আগে কানেক্ট করা পড়িব, এই কানেক্ট ওয়ালেট আগে, তো ইয়েতে এটা সুই, তো সুই ক্লিক করে দিলাম, মোর এটা সুই বদলে অটোমেটিক বরাব ওয়ালেটের ভিতরে। এরপর পাসওয়ার্ড দিলে তুমি আনলক দিবা, হ্যাঁ, মই অলপ পাসওয়ার্ডটো দিওঁ, মই আনলক করঙর। এরপর এটা কানেক্ট দিবা, হ্যাঁ, তো এই কানেক্ট হলো, এই যে আমার ওয়ালেট অলরেডি কানেক্ট হলো, হ্যাঁ। তো যাকে কানেক্ট হবো না তোমার সেকেন্ড টাইম হবে এই যে ইয়েত আমার এই অপশনত ট্রাই it যে অপশন আগে নয়, জাস্ট ট্রাই it say অপশনত ক্লিক করে দিবা, ওকে? তো এই অপশনত ক্লিক করে নাই তোমার এটা ইয়ে কানাডার নাম দিবা, তবে এই নামান আলাদা মনত রাখিবা, ঠিক আছে? তো মই এটা মই একটা নাম দি দঙর, মই তোমার নাম আনি দি দিবা দে, তোমার যার যে নাম যাতে মনত পারা। তো এই মই কানাডার নাম দিলুম, তারপর মোৰ ক্রিয়েট এলাউ allow list, ঠিক আছে? তো জাস্ট আলাদা মোর সে অপশন ক্লিক করে দিম, মই ক্রিয়েট এলাউ লিস্ট। তারপর মোর সুই ওয়ালেটত একান ট্রানজেকশন চাব, মুই সে কনফার্ম দি দিম এসি, ঠিক আছে? ফার্স্টে আলাদা মুই কানেক্ট দিওঁ, এরপর অ্যাপ্রুভ চাব, তো জাস্ট আলাদা অ্যাপ্রুভ করে দি দিম এসি। তার মানে মোর ইয়ান মোর ইয়ান হয়ে যাব। জাস্ট একটা ওয়েট করো। প্রয়োজনে এগেন হলে যেহেতু আমার আরেকখান পেজ খোলা যাব কিন্তু তো ইয়ান নয়, এগেন হলে মুই ক্রিয়েট এলাউ লিস্ট অপশনে ক্লিক করে দিম, এগেন হলে আমার ইয়ে যাব, তো এগেন অ্যাপ্রুভাল দি দিম, দিবা মরদে সি আলাদা ইয়ে হয়ে যায়, আরেকখান পেজ আলাদা ইয়ে হয়ে যাব। আচ্ছা, মুই কারি ওয়েট করি। তো মরদে করে আলাদা পেজ আলাদা ওপেন হব। হ্যাঁ, তো এই করে যে ওপেন হব নয়, এবার তোমার তুমি যে সুই ওয়ালেটটা যে কপি করছো তোমার টেস্টনেট ইয়ান অ্যাড্রেস, অর্থাৎ আমি সুধো যে আমি আলাদা এই যে আমার সুই এক্সটেনশন যে আগে তোমার এক কাটি দেন এসি ইয়ে তোলা তোমার অ্যাড্রেসটা কপি করিব লাগে ও এসি ইয়ালদে আমি। আচ্ছা, ইয়ান কানেক্ট করি আমি এসি ইয়তুন যেহেতু আমার টেস্টনেট আগে, তো ইয়তুন এসি ডবল ক্লিক করলাম, তারপর মুই অ্যাড্রেসটা কপি হলাম, ঠিক আছে? তো মোর অ্যাড্রেসটা কপি হইয়ে কপি হলে মুই হি করিম আলাদা মোর যে পেজটান খোলা দিয়ে সে পেজটান আলাদা মুই আলাদা এই যে ইয়ত যে তলে দি ইয়াকে মুই যে পেজ করি নয় সে, সরি, মই কপি নয়, সে অ্যাড্রেস বুঝি। এরপর আমার অ্যাড যে অপশন আগে নীল কালারে, জাস্ট অ্যাড লেখানো ক্লিক করে দিব। এই আমার সুই ওয়ালেটত পারমিশন চাব, সো অ্যাপ্রুভ করে দিব। এসি সেবা দিবা আমার আরেকখান পেজ আলাদা ওপেন হব। এসি আমার এসি ইচ্ছি ও আমার ওয়ালেট আলাদা ইয়ত শো করে, ঠিক আছে? তো ইয়াত একটা শো করিব নয়, তোমার আলাদা ইয়ত ইয়ে করিবা। এই যে ইয়ত হলে আমার গোড়াতে walrus.space দিয়ে আগে সে অপশনত ক্লিক করে দিবা দে। ইয়ত হলে বেশ কয়েকখান আগে তুমি একখান একখান করে ট্রাই করিবা দে। তো মোর যেহেতু ওয়ালরাস ফার্স্টে ইয়ান আগে, তো সিয়ান যদি নহলে মই আৰু ইয়ান ট্রাই করিম। তো মোর যেহেতু ফার্স্টে ইয়ান আগে, তো সিয়ান আগে মই ট্রাই করো। এই সিয়ত ক্লিক করলুম, সে পরে আলাদা মোর সিয়ত ক্লিক করছে আগে অটোমেটিক। সে পরে চুজ ফাইল যে অপশন আগে নয়, চুজ ফাইল অপশন ক্লিক করিবা। যে কোনো ছবি গ্যালারিত গো ছবি আলাদা ইয়ে দিবা, ইয়ত আলাদা অ্যাড করে দিবা দে। মই ছবি অ্যাড করে দিওঁ, ঠিক আছে, গ্যালারিত। তারপর আলাদা মোর ফার্স্ট স্টেপ যে অপশন আগে নয়, নীল কালারের যে লেখান এই আলাদা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দিলে আমরা একটা লোডিং লব। তারপর দিবারে সুই ওয়ালেটত এগিন তোমার পারমিশন চাব, ট্রানজেকশন চাব দিয়া দে, সুই ওয়ালেটের ভিতরে পড়ব সেটা মোর কিন্তু লোডিং আগে। এসে তুমি খেয়াল করো, ইয়ে তোলা মোর লোডিং করি ইয়ে ঘুরে। তো ইয়ান যদি ক্যান্সেল হয় দিয়ে এগিন হলে তুমি হিরিবা এই যে স্পেস আগে নয়, ইয়ে তোমার সেকেন্ড অপশন মানে কানে কানে একটু ট্রাই করিবা, সিয়ান কিন্তু আমার সাকসেসফুলি ফুরিব। আচ্ছা, ইয়ে আমার ইয়ে সুই ওয়ালেটত ট্রানজেকশন চাইনি, তো সেট ক্লিক করিবা। তোমার যদি ফাইল লোডিং ল দিয়ে তোমার এই করে একটা পেজ শো করিব, ঠিক আছে? তো যেহেতু মোর ফাইল কমপ্লিট হয়ে মোর সুই কমপ্লিট হয়ে দে লোড না, ইয়াত হলে আমার যে সবুজ কালারে যে ইয়ে সরি নীল কালারে দিয়ে আগে সেন্ড স্টেপ আগে, ও সরি সেকেন্ড স্টেপ যে লেখা আগে, তো আসলে সে অপশনত ক্লিক করে দিবা। এগেন সেট ক্লিক করিলে আমার মেটামাস্ক সরি সুই ওয়ালেটের একান ট্রানজেকশন চাব, তো করে দিবা। ট্রানজেকশন বলতে আসলে পারমিশন চাব দিয়া দে, তো পারমিশন এসে মোর অ্যাপ্রুভাল দি দিম, ওয়েট করো। এরপরে দিবার মরদে ইয়ে হ'ব দে, অ্যাপ্রুভ হয়ে যাব গৈ।
ওয়েট করা একা। আচ্ছা, সিয়ত যেকে ক্লিক করিবা নয়, তোমার একান ইয়ত যে অ্যাপ্রুভাল দিবা, অ্যাপ্রুভাল দিলা তোমার একান পপ আপ একান শো করিব। এসি মরদে এসি মানে সাকসেসফুল ইয়ে অজে গয়ে। তো একটু হি করা ফুরিব আমার জাস্ট আলাদা এইচ শেয়ার the link যে অপশন আগে নয়, সে অপশনত ক্লিক করে দিবা। এই ইয়ত যে share the link, share this link, ঠিক আছে, জাস্ট আলাদা সে অপশনত ক্লিক করিবা। ক্লিক করিলে তোমার করে পপ আপ হব। তো download and decrypt all file থাকে, সে মাস্ট বি ক্লিক করা ফুরিব। ইয়ান ক্লিক নহলে তোমার নহব দে। তারপরে সিয়ান ক্লিক করিবা, তোমার আলাদা করে আলাদা ইয়ে চাব দিবা, তোমার একটা লোডিং ল'ব। লোডিং দিলে তোমার যে ইমেজটো তুমি ইয়াত আলাদা আপলোড দিবা, সেই ইমেজটো তোমার শো কৰিব। এসি তো মোৰ দিবি ইমেজ আলাদা ইয়ে হইন আপলোড হইন, তো দনবো শো করতন দে। তো ইয়াত ক্লোজ দি পাৰিবা। তার মানে তোমার হামান আলাদা এই পর্যন্ত জাস্ট আলাদা এই হামান করো। তারপরে নেক্সট তারা আর হি হামে যায় মুসলে সিয়ানি তোমার আপডেট টানি প্রোভাইড করিম দে। তো ঠিক আছে, আজ আর পুরা প্রসেস বুঝি দিবালো। আর ইয়ে দিলে তোমার হাম করিবা যেনে মাছ আলাদা সুই আলাদা টেস্ট টোকেন লাইবা আর হি করে তোমার টোকেন ল'বা। অলরেডি তোমার দিও, অলরেডি দিবে আলাদা ফসেট লিঙ্ক দিও এবং কেন তুমি ইনস্ট্যান্ট সুই ওয়ালেটের ভিতরে ফসেট লো পারিবা। সুই ফসেট থেলেতে এই হামান করে পারিবা দে। তো ঠিক আছে, আবারও ব্যাক করে অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেল তপেতুন যোযোগ জেনে ভিডিও ইউটিউব করে দিল।